আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা আজকের এই তৃতীয় পর্বে। আজকে তোমাদের গণিত বইয়ের ৮ পৃষ্ঠা থেকে তুলে ধরছি এবং যেগুলো বোঝানোর বিষয় সেগুলো আমি বোর্ডে বুঝিয়ে দেব। সবগুলোই তো বোঝানোর বিষয়, কিন্তু যে বিষয়গুলো আমার মনে হবে যে বোর্ডে বোঝালেই ভালো হবে এবং তোমাদের জন্য স্পষ্টভাবে প্রতীয়মান হবে সেটা অবশ্যই আমি বোর্ডে করে দেব। তার আগে দেখে আসি ৮ পৃষ্ঠা থেকে প্রথম থেকে কি শুরু হয়েছে ৮ পৃষ্ঠাতে। এখানে লক্ষ্য করছো লেখা আছে প্রথমেই আমরা সংখ্যাটি পড়ি ৮৩,৪৭৩ এবং লিখি এটা ৮3473 এই অঙ্ক দ্বারা লিখেছে, তাই না? এখানে দেখো স্থানীয় মান কথাটা লেখা আছে। তো স্থানীয় মান কয়টি এবং কি কি এটা তো তোমরা জানো, তাই না? আচ্ছা, যদি না জানো তাহলে এবার একটু শোনো। এখানে দেখো ধারাবাহিকভাবে দেওয়াই আছে একক, দশক, শতক, হাজার, অযুত, তারপর আছে লক্ষ, নিযুত, কোটি। অর্থাৎ স্থানীয় মান হচ্ছে ৮টি। তাহলে আমরা কি পেলাম? স্থানীয় মান কয়টি ও কি কি? স্থানীয় মান ৮টি। এই যে এখানে যে ৫টি আছে, ঠিক আছে, এখানে রয়েছে ৫টি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। আর ৩টি বাকি আছে, সেটা কি? অযুতের পর আসে লক্ষ, অর্থাৎ ল, তারপর হচ্ছে যুক্তক্ষ, তাই না? তারপর আছে নিযুত, আমি এটা এখানে লিখে দিচ্ছি, খুব সহজ বিষয়, নিযুত, তারপর হচ্ছে আছে কোটি, ঠিক আছে। এই যাই হোক, এর পরবর্তীতে যে বিষয়গুলো বোঝাতে চেয়েছে এখানে লক্ষ্য করো, এই যে এইটা সবই পারবে, স্থানীয় মান আমি জানি এটা পারবে, তারপর আমি বোর্ডে একটু বুঝিয়ে দিব, তো এই কারণে আমি এখান থেকে তেমন ইয়ে করছি না, শুধু কি লেখা আছে সেটা বুঝিয়ে যাচ্ছি। এইখানে দেখো এই যে কত সুন্দরভাবে আন্ডারলাইন করে দিয়েছে, দেখো এই যে এইভাবে একক, এই যে ৭ হচ্ছে দশক, ৭ দশক, তার মানে ৭ দশক, ৭ দশক ৭০, তাহলে ৩ একক ৩। তারপর এই যে দেখো এই ৪, ৪ শতক, তার মানে ৪০০, এই যে লিখেছে দেখো। আর এই যে এই ৩, এই ৩ কি হাজারের ঘর, এই যে দেখো ৩,০০০, এই যে এখানে ৩,০০০ লিখেছে।
এটা আমি বুঝিয়ে দিচ্ছি এখানে কি বলতে চেয়েছি। আর এখানে ৮ হচ্ছে অযুত, ৮ অযুত। এখন তোমরা হাতের কর গুনবে, কোর গুনবে যে ৮ অযুত যখন বলছো তখন কয়টা যাচ্ছে, তখন দেখবে ৫টা কোর যাচ্ছে। হাতের আঙ্গুলি গুনে দেখবে একক, দশক, শতক, হাজার, অযুত, অর্থাৎ ৫টা যাচ্ছে। তার মানে অবশ্যই ৫ অঙ্ক বিশিষ্ট অযুত হয়। তাহলে অযুত কয় অঙ্ক বিশিষ্ট হবে? ৫ অঙ্ক বিশিষ্ট। আমরা এটা বলবো, অন্য কাউকে বলার সময় কখনো অযুত বলি না, নিযুতও বলি না, এই দুইটা জিনিস বাদ দিয়েই বলি। শুধু স্থানীয় মান হিসাব করার সময় অযুত আর নিযুত আসতে হয়, তাই না? বা ধরতে হয়। অন্য কাউকে বলার সময় কিন্তু অন্য বলে এত নজুত টাকা পাবো, এত অযুত টাকা পাবো, এইভাবে কিন্তু কেউ বলে না। যাই হোক, এখানে যে বিষয়টা আমি আরও স্পষ্টভাবে বোঝাতে চাচ্ছি, দেখো দেব, ঠিক আছে। মোট মিলে হলো ৮৩,০০০। ওকে, আচ্ছা, এর সংখ্যা মতো করে স্থানীয় মান নির্ণয় করে আমি একটা স্থানীয় মান অবশ্যই বোর্ডে করে বুঝিয়ে দেবো যে কীভাবে করলে তোমরা স্থানীয় মানগুলো আর ভুল হবে না, ঠিক আছে। এই যে বইয়ে যে এইভাবে দেওয়া আছে এটা না করলেও কিন্তু হবে। তো কি করে করতে হবে আমি বোর্ডে অবশ্য বুঝিয়ে দিচ্ছি। তার আগে এই যে খালি ঘর পূরণটা আমরা এখানেই করে নিই, ঠিক আছে। তো খালি ঘর পূরণ এখানে একেবারে অবশ্যই এখানে বুঝিয়ে দেব। তোমরা ভালো বুঝতে পারবে। সেই সাথে তোমাদের এই পরের পৃষ্ঠার এই সংখ্যা রেখার এটা বুঝি। এখানে বলেছে তাহলে ক এবং খ দুটোই তুলে নিয়েছি আমি।
স্থানীয় মানটা আমি পরে করে দিচ্ছি, একটা স্থানীয় মান যেহেতু করে দিতে চাইলাম যে কীভাবে করতে হবে, একটা শর্ট টেকনিক আছে, তো আগে এই দুটি করে দিই, যেহেতু এইমাত্র আমি এটা নিয়ে কথা বলেছি। তো সংখ্যাটিতে 3 ও 4 এর স্থানীয় মান কত, অর্থাৎ এই 3 এবং এই 4-এর স্থানীয় মানটা কত। তো একেবারে তোমাদের পুরোটুকু স্থানীয় মান বের করার প্রয়োজন নেই, তোমরা এই যে এইভাবে তুলবে 9 4 2 3 0 সংখ্যাটিতে বাস এভাবে লেখার পরে কত 3, 3 এর স্থানীয় মান, সংখ্যাটিতে 3-এর স্থানীয় মান। এইবার দেখো গুণ একক দশক, স্থানীয় মান একক দশক, তার মানে 3 হচ্ছে দশক, তাহলে 3 দশক মানে কত হয়? 30 হয়, 3 দশে 30, তাই না? এই 3 দশক বা 30 কেউ যদি এটা লেখে তা হবে 3 দশক বা 30, কোনো সমস্যা নেই। সঠিক কেউ যদি লেখে 3-এর স্থানীয় মান এই যে এটা, তা হবে। এবার 4-এর কথা বলেছে, 4 এর স্থানীয় মান তোমার কত? একক দশক শতক হাজার, হাজার আছে, তার মানে 4000, 4000, 4000 বা লিখে দাও 4000। আমি আবারও বলছি কিন্তু যে কোনো একটা লিখলে হবে, এটা লিখলে হবে, এটা লিখলে হবে, তো আমি দুটি লিখে দিলাম। ওকে, শেষ। অনুরূপভাবে তাহলে 8 6 9 3 5 সংখ্যাটিতে, ও আরে সরি, আরেকটি প্রসঙ্গে এড়িয়ে গেলাম, সংখ্যাটিতে অযুত স্থানের অঙ্ক কত? এখানে সংখ্যাটিতে অযুত স্থানীয় অঙ্ক কত আছে, তার মানে অযুত স্থানে কত আছে সেটা প্রকাশ করতে হবে। তো এখানে লিখলে যে এই কথাটাই লিখে নেবে, এই যে এই কথাটা, যে সংখ্যাটিতে অযুত স্থানের অঙ্ক, এটা লিখে নেবে, অঙ্ক কত আছে। গুণ একক দশক শতক হাজার অযুত, এই যে অযুতে আছে কত, এই যে অযুত, অযুতে আছে হচ্ছে 9, তাই না? শুধু এখানে 9 লিখতে হবে, অন্য কোনো কিছুই না। এখানে স্থানীয় মান চেয়েছে, আর ওখানে স্থানীয় মানে দেওয়াই আছে যে অযুত স্থানীয় মান, তাই না? সেই অযুতের ঘরে কত আছে সেটা বলতে বলেছে। ওকে, তো এখানে আবার কি বলছে, এই সংখ্যাটিতে এই হাজারের স্থানের অঙ্ক কত? তো এখানে হাজারের স্থানের অঙ্ক গুণ একক দশক শতক হাজার, হাজারের অঙ্কে আছে 6। শুধু এই খ নম্বর লেখার পরে এই সংখ্যাটা তুলবে যে 8 6 9 3 5 সংখ্যাটিতে হাজার স্থানের অঙ্ক 6। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো শিক্ষার্থী বন্ধুরা। এবার যেটা বললাম যে একটা সংখ্যারেখা আছে, তো সংখ্যারেখাটা ও একটা স্থানীয় মান বুঝিয়ে দেওয়ার কথা, তাই না, যে কীভাবে বুঝবো। ঠিক আছে, সংখ্যারেখাটা করি, সমস্যা নাই, স্থানীয় মানটা যেহেতু আমি খুব মজা করে বোঝাবো। সংখ্যারেখাটা আছে এরকম, খুব তাড়াতাড়ি আমি শর্টে বোঝানোর চেষ্টা করছি। এই এভাবে দিয়ে এখান থেকে মনে করো শুরু করেছে 7000, তারপর 1 2 3 4 5 6 7 8 9 10, এটা হচ্ছে 8000। তারপর এসে 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে একটা ফাঁকা ঘর রয়েছে। তারপর 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে একটা ফাঁকা ঘর রয়েছে। তো এখানে একটু বোঝাই যাচ্ছে শর্ট হিসাব। দেখো এই 10 ঘর পর পর এসে 1000 বেড়েছে, 7000 থেকে 8000 হয়েছে, তার মানে 1000 বেড়েছে। এই 10 ঘর পর পর 1 2 3 4 আমি গুনলাম না, এই 10 ঘর পর পর তোমার 1000 করে বৃদ্ধি পেয়েছে। তার মানে প্রত্যেকবার এই প্রতি দাগে 100 আছে, তাই না? 100 করে বৃদ্ধি পেয়েছে, মানে 7100, 7200, 7300, 7400, 7500, 7600, এইভাবে বৃদ্ধি পেয়েছে। তার মানে 7-এর পরে 8000। এইটা বোঝা যাচ্ছে যে প্রতি ঘরের বা প্রতি দাগের মানটাই কিন্তু এই যে সংখ্যারেখার যে দাগ, এই দাগগুলোর এই প্রতি দাগের মানে 100। তো 10 100 1000, হ্যাঁ 10 গুণ 100, তাহলে 10 100-তে 1000, তাহলে 7-এর পর 8000, 7000 8000, তাহলে হবে এখানে 9000, 9000, আর এখানে হবে তাহলে 10,000, তাই না? আচ্ছা, এবারে যেটা আমি বলতে চাই যে একটা স্থানীয় মান নির্ণয় করতে হবে। তো আমি একটা অঙ্ক তুললাম 2 3 5, আরেকটা বাড়িয়েই তুললাম, সমস্যা নেই। এখানে একটা শূন্য দিই, শূন্যর একটা খেলা দিই, ভালো লাগবে। তাহলে তোমরা যেটা করবে, এই যে এইভাবে এখানে এভাবে লিখবে, 6-এর স্থানীয় মান কত? 6 একক, বাস এখানে লিখলে একক। এইভাবে আগে লিখে নেবে প্রত্যেকটাই, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। তারপর হচ্ছে 5 দশক, প্রত্যেকটা লিখে নাও। 3 শতক, প্রতিটাই লিখে নেবে। 4 4 বছর 0 হাজার, সমস্যা নেই। তারপরে হচ্ছে যে 4 এর স্থানীয় মান হচ্ছে 4 অযুত, তারপর 9-এর স্থানীয় মান 9 লক্ষ। এইভাবে প্রত্যেকটা লেখা নেওয়ার পরে তারপর তোমরা এখানে একবারে সুন্দরভাবে এই লেভেল বরাবরই প্রত্যেকটা দাগ দেবে, ছোট বড় লেখা হলেও, ঠিক আছে, প্রত্যেকটা দাগ দেবে। দাগ দেওয়ার পরে তোমাদের এই যে এখানে এসে দেখতে হাতের লেখা কারো কারো অনেক সময় এই ভাঁজ হয়ে যাচ্ছে, অনেক সময় উপরে যাচ্ছে, অথবা টানা টানা কোনো হিসাব মিলছে না। তো এর জন্যে সবচেয়ে সহজ উপায়, তোমরা এই দিক থেকে লেখা শুরু করবে, নিচে থেকে, ঠিক আছে? এখান থেকে লিখলে হবে। দেখো নিচে থেকে লেখার মজার বিষয় হচ্ছে 9 লক্ষ আছে না, তো 9 লক্ষ মানে লক্ষের ঘর কয়টা? আমি যে হাতের কোরটা গুনতে বলেছিলাম, এই যে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ গুনলে দেখা যাচ্ছে যে 6টা আসতেছে, তার মানে 6 অঙ্ক বিশিষ্ট হবে, লক্ষটা হয় 6 অঙ্ক বিশিষ্ট। তার তো 9 একটা লিখে দাও, ঠিক আছে? 9 একটা লেখার পরে আর বাকি 5টা শূন্য দিবে, 3 4 5, এভাবে বাকি 5টা শূন্য দিবে। ওকে, দেখো কত মজা লাগে। দেখো এবারে 4 অযুত, অযুত মানে 5 অঙ্ক বিশিষ্ট, একক, দশক, শতক, হাজার, অযুত, তার মানে 5 অঙ্ক বিশিষ্ট হতে হবে। এখন এখানে তো আমি 6 অঙ্ক বিশিষ্ট লিখলাম, এখন একটা একটা করে কমবে, তো যেহেতু কমবে এদিক থেকে কমাবো, অর্থাৎ 5 অঙ্ক বিশিষ্ট হলে এখান থেকে শুরু হচ্ছে, তার মানে এখানে 4 লেখো আর বাকিগুলো এই যে শূন্য সোজা শূন্য দিয়ে পূরণ করে দাও, তাহলে দেখো 5টা হচ্ছে। পরবর্তীতে এসে 0 হাজার আছে, তো 0 হাজার, এই হাজার মানে কি 4 অঙ্ক বিশিষ্ট, তাহলে হিসেবে 4টা শূন্য হয়। কেউ যদি মনে করে 4টে শূন্য দেব, আবার কেউ যদি মনে করে একটা শূন্য দিব, তাও হবে, কোনো সমস্যা এখানে নেই, ঠিক আছে? তো 4টে শূন্য দিলে কি হচ্ছে, আমাদের মানে এই ইয়েগুলো নিয়মগুলো খুব সুন্দর থাকছে। তাও আমার সোজা হলো না, এখানে আছে শূন্যর, তাহলে এই ঘর থেকে এবার শুরু হচ্ছে, কারণ এখানে আবার একটা কমে যাবে, তাই না? হাজারের ঘর যেহেতু 4টি। 3, 3 কত? 3 হচ্ছে শতক। এখন এই 3 শতক লিখতে 3টে অঙ্ক লাগে, 3 শতক লিখতে 3টা অঙ্ক লাগে। তাহলে এবার এখানে আছে 4টা, এবার একটা কমিয়ে দাও, তার মানে 3টা শতক এখান থেকে শুরু হচ্ছে 3 শতক। আসলে পাশ দিয়ে আমার রাস্তা, বাড়ির পাশ দিয়ে, এই জন্যে মাঝে মাঝে ভেহিকেলস হর্ন এগুলো শোনা যাচ্ছে।
আচ্ছা, যাই হোক, তাহলে 3 শতক চলে গেল। এবার 5 দশক, একক দশক মানে দশক দুটো অঙ্ক মিলে হয়, তাহলে 5 দশক, 5 তো আছেই, 5 আর একটা শূন্য দিলে দুটো হলো, এবং এখান থেকে আবার একটা কমে গেল, দেখো, তাই না? মানে এই শেষের দিক থেকে যখন লেখা শুরু করবে তখন একটার পর পর, মানে একটার পর পর লিখে যাওয়া, শুধু এই সংখ্যাটা তুলে বাকিগুলো শূন্য দ্বারা পূরণ করা, ঠিক আছে? কেউ যদি এই লক্ষ লিখতে, অযুত লিখতে, নিযুত লিখতে কয়টিও ঘরের প্রয়োজন হয়, কেউ যদি হিসাব নাও করে, প্রথমটা যদি ঠিক করে পরেরগুলো কিন্তু তার এমনি ঠিক হয়ে যাবে। কেননা এখানে যে সংখ্যাগুলো থাকবে, এখানে যে সংখ্যাগুলো থাকবে এখানে সেই সংখ্যাটা শুধু এখানে বসানো আর বাকিগুলো শূন্য বসিয়ে দেওয়া। তারপর আবার এক ঘর বাদ দিয়ে এখানে যে সংখ্যা থাকবে সেই সংখ্যাটা বসানো অঙ্কটা, আর বাকিগুলো শূন্য দিয়ে পূরণ করা। তারপরে অনুভাবে এই ঘর বাদ দিয়ে এখানে যে অঙ্কটা থাকবে সেই অঙ্কটা বসানো, বাকিগুলো শূন্য দ্বারা পূরণ করা। শেষে এসে এখানে যা আছে এককের ঘরে তাই হবে। তার মানে এক ঘর যখন আমরা বাদ দিয়ে লিখবো তখন দেখো শেষের দিকে পড়ছে। এখন দেখো কত মজার বিষয়, দেখো কত সুন্দর সিরিয়াল হয়ে গেল না? এখন যদি যোগ করতেও বলে তা আমাদের এই যে এই অঙ্কটাই আবার আসবে। কি করে দেখো, এই যে এই সোজা আছে 6, এই সোজা 5, এই সোজা আছে 3, এই সোজা কিচ্ছু নাই 4, ইয়া 0, সরি 0, আবার এই সোজা 4 আর এই দিকে 9। কত সুন্দর হয়ে গেল। ওকে, that's all. আজকের মতো এখানে, ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আগামী দিনে দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।